মোংলায় টানা বৃষ্টিতে জলাবদ্ধতা ভেসে গেছে সাত শতাধিক মাছের ঘের। আলিয়াজিম, মংলা রিপোর্টার। মোংলায় টানা তিন দিনের বৃষ্টিতে শহর ও শহরতলিতে জলবদ্ধতা দেখা দিয়েছে। তলিয়ে গেছে রাস্তাঘাট, ঘরবাড়ি এবং সাত শতাধিক মাছের ঘের, যা চিংড়ি চাষিদের জন্য ব্যাপক ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী আগামী দু একদিনের মধ্যে বৃষ্টি কমবে বলে আশ্বাস দিয়েছে মোংলা আবহাওয়া অফিস।
কি অবস্থা এটা বলেন তো? এর প্রচণ্ড বর্ষায় ঘের তো তলায় যাচ্ছে, মাছ টাছ সব বেড়ে যাচ্ছে, রুই মাছ ছড়াইছে সেগুলো বেড়ে যাচ্ছে। আর বিগত দিনে বাগদা টাগদা তেমন ভালো হয় নাই, সব মিলে আমরা ক্ষতিগ্রস্ত।
বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে মোংলা সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত চলছে।
ঘের তলায় যাচ্ছে বর্ষায়, সব তলায় যাচ্ছে, করে ম্যাপে করে যাচ্ছে।
টানা বৃষ্টিপাতে মোংলা শহর এবং আশেপাশের এলাকা বন্যা পরিস্থিতির সম্মুখীন। পুকুর, রাস্তা এবং ঘরবাড়ি পানিতে তলিয়ে আছে। এর ফলে এলাকাবাসী জলবদ্ধতার কারণে প্রচণ্ড ভোগান্তির শিকার হচ্ছে এবং মাছের ঘেরগুলো ভেসে যাওয়ার চিংড়ি চাষিদের বিশাল আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। মোংলায় তিন দিনের টানা বৃষ্টিপাতের ফলে সৃষ্ট জলবদ্ধতা শহর জুড়ে ব্যাপক সমস্যার সৃষ্টি করেছে। বৃষ্টি শুরু হওয়ার পর থেকে পানি নামার সঠিক ব্যবস্থা না থাকায় পৌর শহরসহ উপজেলায় বেশিরভাগ এলাকা বন্যার মতো পরিস্থিতির মুখোমুখি। অনেক পুকুর, বাড়ি এবং রাস্তাঘাট তলিয়ে গেছে। এছাড়াও সাত শতাধিক চিংড়ি ঘের পানি নিচে চলে যাওয়ার মাছ চাষিরা বড় ধরনের ক্ষতির মুখে পড়েছেন। মোংলা উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা অঞ্জন বিশ্বাসের মতে, ক্ষতিগ্রস্ত এলাকার মধ্যে চিলা, জয়মনি, সানবান্দা এবং বিদ্যারবাহন উল্লেখযোগ্য। মোংলা সমুদ্র বন্দরের পণ্য বোঝাই এবং খালাসের কাজও ব্যাহত হয়েছে। হারবার বিভাগ জানিয়েছে, বিশেষত সারবারি জাহাজগুলোর পণ্য খালাস সম্পূর্ণ বন্ধ রয়েছে। তবে বন্দরের অভ্যন্তরে কিছু কার্যক্রম চলছে। স্থানীয়রা বলছেন, প্রতি বছর বর্ষায় একই ধরনের সমস্যার মুখোমুখি হতে হয়, কারণ জলবদ্ধতার সমাধান করার জন্য তেমন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। চিংড়ি ঘের ভেসে যাওয়ার প্রাথমিক খোঁজে জানা গেছে যে প্রায় সাত শতাধিক ঘের ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ক্ষতির পরিমাণ নির্ধারণের কাজ চলছে। টানা বৃষ্টির ফলে মোংলার সৃষ্টি জলাবদ্ধতা এবং মাছের ঘের ভেসে যাওয়ার ঘটনা স্থানীয়দের চরম বিপদে ফেলেছে। প্রশাসনের তরফ থেকে জলবদ্ধতা দূর করতে জরুরি পদক্ষেপের আহ্বান করা হচ্ছে। মোংলা আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী নিম্নচাপ দুর্বল হয়ে যাবে এবং আগামী দু একদিনের মধ্যে আবহাওয়া স্বাভাবিক হবে বলে আশা করা হচ্ছে।
ওই পাশে গেলে তো দেখবে না এখন সব।